যে তারা কোনো বাংলা বলতে পারে না। একদম দেখা গেল যে তুমি যদি ইন্টারভিউগুলো দেখো, প্রেসে এসছে, প্রথমে বলছে আচ্ছা একটু শুনবেন, শুনছে, এইটুকু বুঝতে পারছে না, এইটুকু বুঝতে পারছে না যে তাকে কিছু বলা হচ্ছে। তাহলে আমাদের স্কুলে কি আড়া ছাপড়া বালিয়া থেকে আগামী দিনে সব শিক্ষকরা আসবে? আমাদের বাংলা স্কুলগুলোতে কি মানে রবীন্দ্রসঙ্গীতের জায়গায় লালিপপ লাগেলো আর ভোজপুরি ওইসব বাজবে এখন? মানে মানেটা কি? আমরা আসলে আমাদের বাঙালি ছেলে মেয়েদের ভবিষ্যৎটা নিয়ে কি করার চেষ্টা করছি? যে 2500 প্লাস, 2500 প্লাস পশ্চিমবঙ্গে এই ssc পরীক্ষায় শুধু হিন্দির জন্য টিচারের জন্য ওপেনিং আছে, হিন্দি মাধ্যম টিচারের জন্য। মানে এখানে কত বহিরাগত ঢুকেছে যে আমাদের টাকায় আমাদের পয়সায়। উর্দুও নিশ্চয়ই তাহলে 500 600 হাজার টাইপের হবে, ঠিক আছে, আমি দেখিনি ফিগারটা, হিন্দির ফিগারটা দেখেছি। তাহলে মানে আমরা এদের পালবো পুষবো, বাংলা বাধ্যতামূলক আমরা করব না, এদের বাধ্য করব আমরা, বাধ্য করব না আমরা বাংলা শিখতে। অথচ অন্য সকল রাজ্যে বাঙালি যখন যায় সেখানে তার রাজ্য স্কুল সিস্টেমে থাকলে তাকে রাজ্য ভাষা পড়তে হয়।
আমাদের রাজ্যে প্রায় 9 বছর পরে ssc পরীক্ষা হলো এবং সেই ssc পরীক্ষাকে কেন্দ্র করে বহির্রাজ্য থেকে মূলত বিশেষ করে বলা চলে যে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার থেকে হাজার হাজার পরীক্ষার্থী পশ্চিমবঙ্গের ssc পরীক্ষায় যোগদান করবার জন্য এসেছেন এবং তাদেরকে যখন আমাদের এখানকার মিডিয়ার তরফ থেকে সাংবাদিক বন্ধুরা তাদেরকে প্রশ্ন করছে, দেখা যাচ্ছে যে তারা খুব মানে সকলের থেকে সহযোগিতা পেয়ে এবং কোনো রকম বিঘ্ন ছাড়াই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে। আমরা শাসক দলের তরফ থেকে দেখলাম, মানে শাসক দলের যিনি মুখপাত্র তিনি kunalghosh, তিনি বললেন যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যখন অন্য রাজ্যে পরীক্ষা দিতে যায় আমরা লক্ষ্য করেছি তাদেরকে মারধর করা হচ্ছে বা তাদেরকে তাড়িয়ে দেয়া হচ্ছে, এরকম ঘটনা লক্ষ্য করা গেছে। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে যখন অন্য রাজ্য থেকে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে আসছে, আমরা তাদের সঙ্গে এই রকম অসহযোগ করিনি বা কোনো রকম ওই রকম গোলযোগ তৈরি হয়নি। একটা সৌজন্যমূলক ব্যবস্থা সব দিকেই লক্ষ্য করা গেছে। banglapokkho কি এই সৌজন্যকে সমর্থন করে?
এই জন্যই বহিরাগতরা পেয়ে বসেছে, ঠিক এই কারণে, ঠিক এই টাইপের বিহেভিয়ারের জন্য, এই টাইপের আত্মসমর্পণের জন্য। প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গে কেন একটা আলাদা নিয়ম থাকবে? কি আলাদা নিয়ম? এই যে পশ্চিমবঙ্গের যে স্কুল সার্ভিস কমিশন, সেখানে ক্লাস 9, 10 এবং 11, 12-এর যে পরীক্ষা হচ্ছে ssc, এবং সেটা একটা দীর্ঘ 9 বছর পরে হচ্ছে, একাধিক ব্যাচ এরা আসতে পারেনি, এবং তারপরে সে শিক্ষক দুর্নীতি, জালিয়াতি, যোগ্য অযোগ্য, টেন্টেড আনটেন্টেড, বিক্ষোভ, আন্দোলন, কোর্ট কাচারি, সবের শেষে তার ফসল হচ্ছে এই জিনিসটা।
তার মানে আমাদের গ্রাম বাংলার মেধাবী ছেলেমেয়েরা বহুকাল, যারা একটা পুরো জেনারেশন যারা ssc দিতে পারেনি, তারা অপেক্ষা করে আছে এটা ছিল এটার জন্য, ঠিক আছে। তাদের banglapokkho পরীক্ষার আগের দিন প্রাককালে শুভেচ্ছা জানিয়েছে। 9-10টা হলো, এবার 11-12টা পরের সপ্তাহে হবে। কিন্তু পরীক্ষার দিন সকাল থেকে আমরা যেটা দেখলাম যে ইউপি, বিহার, ঝাড়খণ্ড, ইভেন আরো দূর থেকে রাজস্থান ফাজস্থানও দেখলাম, হু হু করে আসছে। হু হু করে এতটাই আসছে যে যেখানকার আমাদের যে চ্যানেল মিডিয়াগুলো, যেগুলো এই ধরনের জিনিস চেপে থাকে, তারা এমনি ssc রিপোর্ট করতে গেছে, রিপোর্ট করে দেখে অধিকাংশ জায়গায় প্রচুর বহিরাগত, কিছু জায়গায় তারা মেজরিটি, ঠিক আছে। যে কারণে দেখবেন news 18, এবিপি থেকে শুরু করে আর প্লাস তো আমার একখানা ফোন ইন্টারভিউ নিল, ঠিক আছে, ওই বিষয়টা নিয়ে, এবং তারা বলছে হ্যাঁ খুব আচ্ছা, হ্যাঁ ইত্যাদি, হ্যাঁ খুব হ্যাঁ। প্রশ্নটা হচ্ছে, বাঙালি যখন অন্যান্য রাজ্যে গেছে পরীক্ষা দিতে, তা আবার রাজ্য সরকারি পরীক্ষা দিতে না, আমি বলছি সেটাতেও আসছি, পিটিয়ে পিটিয়ে ফেরত পাঠিয়েছে একদম। প্রচুর ঘটনা নিউজ পেপারে হেডলাইন হয়েছে, অনেক বাঙালির এক প্রজন্মের এ নিয়ে মানে অভিজ্ঞতা আছে খুব, ঠিক আছে, কষ্টের অভিজ্ঞতা। আবার এটাও সত্য যে বিহারে পশ্চিমবঙ্গের কিছু বাঙালি ছেলে মেয়ে পরীক্ষাও দিতে গেছিল, ঠিক আছে, ওদের যে বিহারের যেটা পিএসসির যে স্কুল পরীক্ষা, তাহলে তফাৎটা কি? বাঙালিও যাচ্ছে, ওরাও আসছে, তা তফাৎটা কি? প্রথম তফাৎটা মেন সে হচ্ছে বিহারে যেই পরীক্ষা দিক, টিচার পরীক্ষা হোক, এক্ষেত্রে টিচার পরীক্ষার কথাই বলি, হিন্দি ভাষা কিন্তু বাধ্যতামূলক, তাকে একটা ল্যাঙ্গুয়েজ সেকশনে হিন্দি ভাষার পরীক্ষা দিতেই হবে। তার মানে এখানে যে কোনো বাঙালি কিন্তু এই পরীক্ষাটা দিতে পারেনি, যাদের যাদের এইসব হিন্দি ল্যাঙ্গুয়েজ বা what ever কোনো রকম একটু করতে পারে তারা দিতে গেছে ইত্যাদি, রাইট? কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকম বাংলা ভাষার কোনো বাধ্যতামূলক পরীক্ষা নেই, যার ফলে বাস্তবে আমাদের এখানকার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা একটি পশ্চিমবঙ্গ এবং all north India Hindi Urdu বলয় পরীক্ষায় পরিণত হয়েছে। এটা ভাবা যায়? পশ্চিমবঙ্গের জনসংখ্যা মোটামুটি 10-11 কোটি, আর এই পুরো এলাকা যেটাকে বলা হচ্ছে টোটাল পপুলেশন 60-70 কোটি। তার মানে কম্পিটিশনটা কি করে দেওয়া হলো? এখন যে আনঅফিসিয়ালি কিছু মেজার্স আসছে যেখানে বলছে যে পরীক্ষার্থীদের 15-20% বহিরাগত হতে পারে। তার মানে হচ্ছে যে আমাদের ছেলে মেয়েদের কম্পিটিশন কতটা বেড়ে গেল নিজের রাজ্যে পরীক্ষা দেবার জন্য, শিক্ষক হবার জন্য। তাহলে আমাদের স্কুলে কি আড়া ছাপড়া বালিয়া থেকে আগামী দিনে সব শিক্ষকরা আসবে? আমাদের বাংলার স্কুলগুলোতে কি মানে রবীন্দ্রসঙ্গীতের জায়গায় লালিপপ লাগেলো আর ভোজপুরি ওইসব বাজবে এখন? মানে মানেটা কি? আমরা আসলে আমাদের বাঙালি ছেলে মেয়েদের ভবিষ্যৎটা নিয়ে কি করার চেষ্টা করছি? এক।
দ্বিতীয় কথা হচ্ছে যে তারা কোনো বাংলা বলতে পারে না। একদম দেখা গেল যে তুমি যদি ইন্টারভিউগুলো দেখো, প্রেসে এসছে, প্রথমে বলছে আচ্ছা একটু শুনবেন, শুনছে, এইটুকু বুঝতে পারছে না, এইটুকু বুঝতে পারছে না যে তাকে কিছু বলা হচ্ছে। এবার হ্যাঁ, একটা কথা যে বাংলা মাধ্যম স্কুলে তারা আশা করি ঢুকতে পারবে না, যদি না তাদের আবার তো মানে ভেতরে কত সেটিং থাকে কিছুই বলা যায় না। কিন্তু সাম্প্রতিককালে যে ট্রেন্ড দেখা দিয়েছে, এবং সেটা বেশ জনপ্রিয় ট্রেন্ড, যে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু একাধিক ইংরেজি মিডিয়াম শাখা খুলছে, ঠিক আছে, এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি ভারতে সকলের আছে, সকলের, রাইট? তার মানে যেগুলোকে আমাদের বেটার স্কুল মনে করা হচ্ছে, বেটার কিনা সেটা আগামী দিনে দেখা যাবে, বা অন্তত একখানা বাপ মায়ের ইচ্ছে যে হ্যাঁ আমি ইংরেজি মাধ্যমে পড়াবো, সেইগুলোতে এদের জন্য ওপেন হয়ে যাচ্ছে সেইগুলো। এছাড়াও একটা খুব ভয়ঙ্কর তথ্য এখান থেকে উঠে এসছে যে 2500 প্লাস পশ্চিমবঙ্গে এই ssc পরীক্ষায় শুধু হিন্দির জন্য টিচারের জন্য ওপেনিং আছে, হিন্দি মাধ্যম টিচারের জন্য। মানে এখানে কত বহিরাগত ঢুকেছে যে আমাদের টাকায় আমাদের পয়সা, উর্দুও নিশ্চয়ই তাহলে 500 600 1000 টাইপের হবে, ঠিক আছে, আমি দেখিনি ফিগারটা, হিন্দির ফিগারটা দেখেছি। তাহলে মানে আমরা এদের পালবো পুষবো, বাংলা বাধ্যতামূলক আমরা করব না, এদের বাধ্য করব আমরা, বাধ্য করব না আমরা বাংলা শিখতে। অথচ অন্য সকল রাজ্যে বাঙালি যখন যায় সেখানে তার রাজ্য স্কুল সিস্টেমে থাকলে তাকে রাজ্য ভাষা পড়তে হয়।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।